অনেকে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো পুরুষ ও মহিলা একসঙ্গে নামাজ পড়তেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন মুসলমানদের সংখ্যা কম, মুসলমানদের আধিক্য দেখাইবার জন্য, মুসলমানের সংখ্যা বেশি দেখাইবার জন্য নবীজি প্রাথমিকভাবে মহিলাদের জামাতে যাওয়া নিষেধ করেন নাই। তবে ঘরে মহিলারা ঘরে নামাজ পড়ার জন্য নবীজি সবসময় উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন। নবীজি বলতেন, তোমরা তোমাদের মহিলাদের জামাতে মসজিদে যেতে নিষেধ করো না, ওয়া বুয়ুতাহুন্না খায়রুল্লাহুন্না, তাদের ঘরই তাদের জন্য সর্বোত্তম। নবীজি বলতেন যে মহিলাদের মসজিদে যেতে নিষেধ করো না, কিন্তু তাদের ঘরে নামাজ পড়াটাই তাদের জন্য সর্বোত্তম। বুয়ুতাহুন্না খায়রুল্লাহুন্না। আবু দাউদ শরীফে সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, নবীজি বলতেন যে আল্লাহর হাবিব বলতেন যে মহিলারা মসজিদে নামাজ পড়ার চেয়ে তাদের ঘরের বারান্দা নামাজ পড়া আরো উত্তম। বারান্দায় নামাজ পড়ার চেয়ে তাদের একান্ত ঘর যেটা, ওই ঘরে পড়া আরো উত্তম। ওই ঘরের চেয়ে তাদের যে পার্সোনাল রুম, ওইখানে নামাজ পড়া আরো উত্তম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা কি বুঝলেন, আল্লাহ রসুল মহিলাদের মসজিদে নামাজটা উৎসাহ দিছে না ঘরের নামাজ উৎসাহ দিছে? দেখেন, ওই সময় মুসলমানদের সংখ্যা বেশি দেখাইবার জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে মহিলাদের নামাজকে অ্যালাউ করলেও ঘরে নামাজটাকে নবীজি উদ্বুদ্ধ করে গেছেন, উৎসাহিত করে গেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় সকল সাহাবাই কারামের ঐকমত্যে ইজমায়ে সাহাবার মাধ্যমে মহিলাদের জামাতের উদ্দেশ্যে বের হওয়াটা নিষিদ্ধ হয়ে গেছে। আপনারা জানেন, সাহাবাই কারামের ইজমা হলো হাদিসে মুতাওয়াতিরের সমতুল্য হুকুম রাখে। সাহাবাই কারামের ইজমা মানে হাদিসে মুতাওয়াতিরের সমতুল্য হুকুম রাখে। এটা উসুল, উসুলে বাজদাবি যে কিতাবটা আছে ওটার মধ্যে পাবেন। এই জন্য সাহাবাই কারাম যেই ব্যাপারে ফায়সালা করে দিয়েছেন, আপনি সেটা মানেন না, আপনি কি আলাদা মুসলমান নাকি? যারা সাহাবাই কারামের ইসলাম মানে না, তাদের ইসলাম আমাদের দরকার নেই। এই জন্য মা বোনেরা জামাতের উদ্দেশ্য করে মসজিদে যাওয়াটা প্রয়োজন নেই। কারণ জামিউস সাগীরের মধ্যে আরেকটা হাদিস আছে, নবীজি বলেছেন মহিলারা মসজিদে নামাজ পড়া যেই সওয়াব, ঘরে নামাজ পড়লে এর চেয়ে 25 গুণ বেশি সওয়াব। আর পুরুষের জন্য মসজিদে জামাতে নামাজ পড়লে 25 গুণ বা 27 গুণ বেশি সওয়াব। দেখেন উল্টা, পুরুষের ওইখানে মসজিদে বেশি আর মহিলাদের ঘরে নামাজে সওয়াব বেশি। কত বেশ কম করে দিয়েছে। এই ফাইসালাগুলি তো আল্লাহ রসুলের ফাইসালা। আল্লাহ এবং আল্লাহ রসুল যেইভাবে খুশি, আমার মা বোনেরা ওইভাবে খুশি থাকবেন। আপনারা যদি অধিক প্রেম দেখাইতে গিয়ে আল্লাহ রসুলের আদেশের বিপরীত দিকে যান, তাহলে হাসরের ময়দানে আপনারা কষ্ট করে নামাজ পড়ার পরেও দেখবেন আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাদের উপর সন্তুষ্ট না। একজন মহিলা সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, একজন মহিলা গিয়ে আল্লাহ রসুলের দরবারে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, এই জন্য আপনার সাথে নামাজ পড়াটাই বেশি পছন্দ করি। এটা তো স্বাভাবিক। নবীজি বলেন, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ঘরের নামাজই আমার কাছে বেশি পছন্দনীয়।
আর ঘরের নামাজের চেয়ে তোমার একান্ত প্রকোষ্ঠে পার্সোনাল রুমে নামাজ পড়া আরো বেশি আল্লাহর কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলবো মা বোনেরা, আপনারা মসজিদে নামাজ পড়লে বেশি সওয়াব হবে ওই নিয়তে যদি আপনারা মসজিদে নামাজকে প্রাধান্য দিয়ে থাকেন, তাহলে আমি এই দলিলগুলির মাধ্যমে, হাদিসগুলির মাধ্যমে আপনাদের বলবো, সাহাবা একটু শেষ করি কথাটা, ওয়েট করেন। তাহলে মা বোনদেরকে বলবো যে আপনারা সাহাবাই কারামের ইজমা এবং রসুল পাকের কর্তৃক ঘরে নামাজ পড়ার উৎসাহ, এই দুইটা বিষয়কে সমন্বয় করে আপনারা ঘরে নামাজ পড়বেন। মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে, মসজিদুল হারাম বাইতুল্লাহ শরীফে, সেখানে মহিলা পুরুষ সবাই একসাথে নামাজ পড়ে, এটার মাসালাটা কি? এই মাসালাটা আমি বলি, এরপর আপনাকে আমি সময় দিব। এখানে মাসালাটা হলো, মসজিদে হারামে যারা থাকে, যে সকল মহিলারা থাকে, প্রায় সবাই থাকে হয় হজের কাজে না হয় উমরার কাজে। তারা কিন্তু বেশিরভাগ মহিলাই থাকে হজে বা উমরার কাজে, তাওয়াফ করতে গেছেন, হয়তো তাওয়াফ করে সারছেন বা তাওয়াফ করবেন। ওই সময় তিনাদের নামাজের সময় হয়ে গেলে তিনারা, মহিলাদের আলাদা জায়গা আছে, মসজিদে হারামের মধ্যে আছে নামাজের, মহিলাদের আলাদা জায়গা, মসজিদ নববীতে মহিলাদের আলাদা এরিয়া নামাজের। ওই নামাজের ওয়াক্ত হয়ে যায় বিদায় সেখানে জামাতে শরিক হয়। এই জন্য ফুকাহায়ে আহনাফের মাসআলা হলো, কোথাও যদি নামাজের জামাত শুরু হয়ে যায়, সেখানে যদি মহিলারা পিছন দিকে কাতার করে নামাজে শরিক হয়ে যায়, হয়ে যাবে, এই নামাজটার ফিরায় পড়া লাগবে না। এটা হলো উপস্থিত, জামাত শুরু হয়ে গেছে, নামাজে শরিক হয়ে গেল, নামাজ আদায় হয়ে গেছে। কিন্তু তারা তো নামাজের উদ্দেশ্য করে ওখানে যায় না, তারা গেছে হজের উদ্দেশ্যে, তাওয়াফের উদ্দেশ্যে। উদ্দেশ্য কিন্তু নামাজ না, উদ্দেশ্য হলো তাওয়াফ। এরপরেও অন্যান্য মাযহাবের ফকির আবার অন্য মাসালাও দিয়েছেন, কিন্তু হানাফি মাযহাবের এই মাসালাটা হলো সাহাবাই কেরামের ইজমার অনুকূলে। এই জন্য আমরা সাহাবাই কেরাম যেইভাবে ইসলাম মেনেছে, ঐকমত্য পোষণ করে যেভাবে ইসলাম গ্রহণ করেছে, আমরা ওইভাবেই নিব। এটা আমার অনুরোধ, এর বাইরে যাবেন না। আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্যই তো আপনারা কষ্ট করে নামাজ পড়েন। এই জন্য আপনারা ওইভাবে নিজেরা ঘরে নামাজ পড়াটা আল্লাহ আপনাদের পছন্দ করে। আল্লাহ আপনাদের বোঝার মতো তৌফিক দেন, আমিন।